আব্বা গো, আব্বা,
আবারও কুমিরের পেটে মধ্যবয়স্ক ব্যক্তি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর কোস্টাল থানার সত্যদাসপুর এলাকায় নদীর ধার থেকে কুমিরে ধরল বছর চল্লিশের আসমাউদ্দিন শেখকে। আজ সকালে এলাকায় কয়েকজন মৎস্যজীবী যখন নদীতে জাল দিচ্ছিল, তখন আসমাউদ্দিন তাদের কাছে মাছের খোঁজ নিতে যায়। নদীর চরেই যখন দাঁড়িয়েছিল কুমির, তখন লেজ দিয়ে ঝাপটা মেরে জলে ফেলে নিয়ে চলে যায়। ইতিমধ্যে গোবর্ধনপুর কোস্টাল থানা বন দফতর এলাকার মানুষজন ওই ব্যক্তির খোঁজে নদীতে তল্লাশি চালাচ্ছে। উল্লেখ্য, গত এক মাস আগে ওই একই এলাকা থেকে এক নাবালককে কুমির ধরেছিল। তিন দিন পরেই তার মৃতদেহ উদ্ধার হয়। ওই নাবালকের পরিবারকে চাকরি এবং পাঁচ লক্ষ টাকা দেয় সরকার। আর সেই একই জায়গায় আবার এলাকার মানুষজন গেল।
আজকের পানি দেবে সে গেল। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আমাকে নিয়ে নাও।
যদি অসুখ হয়েছিল তখন যাইতো যদি তো মা বাপ দিত তো।
ও
হ্যাঁ, ধর পড়ে বাচ্চার।
আমার আব্বা গো, আব্বা, আমার আব্বা, আমার আব্বাকে দেখো, আমার আব্বা গো। আমার।